নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। গুরুত্বপূর্ণ খবর একটাই এই মুহূর্তে দাঁড়িয়ে, যে ফরেনার্স অ্যাক্ট ভারতবর্ষের, তার মধ্যে বিস্তর পরিবর্তন ঘটলো এবং এই পরিবর্তনটা ঘটালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এবং এই পরিবর্তন বা এই নতুন নিয়মগুলো যেগুলো ফরেনার্স অ্যাক্টের সঙ্গে যুক্ত হচ্ছে বা বিদেশি নাগরিক সংশোধনী আইনের সঙ্গে যুক্ত হচ্ছে, আমরা যেটা খবর পাচ্ছি এখনো পর্যন্ত যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা ধর্মীয় কারণে সংখ্যালঘু ব্যক্তিদের ভারতবর্ষে ঠাঁই দেওয়া হবে। ধর্মীয় কারণে সংখ্যালঘু ব্যক্তি কারা? হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি। তারা ভারতবর্ষে যদি একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে প্রবেশ করেন, ধর্মীয় কারণে চলে আসেন, তাহলে তাদেরকে আর ডিকোড করা যাবে না। অর্থাৎ তাদেরকে কোনোভাবেই অন্য দেশ থেকে এসছেন তাদেরকে নির্দিষ্টভাবে চিহ্নিতকরণ এরকম হবে না, তারা নাগরিকত্ব পাবেন। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের ক্ষেত্রে যদি দেখি, বাংলাদেশটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। সম্প্রতি আপনারা জানেন গত এক বছরে বাংলাদেশের বিস্তর পরিবর্তন ঘটেছে রাজনৈতিকগতভাবে, এবং এক্ষেত্রে প্রচুর ধর্মীয় সংখ্যালঘু হিন্দুরা তারা কাঁটাতার টপকে ভারতবর্ষে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন বা ভারতবর্ষে পৌঁছে গিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের তারাও যাতে জায়গা পান, সেই কারণের জন্য আজকে এই বিদেশি নাগরিক সংশোধনী আইনের যেই পরিবর্তন বা সামান্য যে সংযুক্তিকরণ বলা যেতে পারে, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয় আমরা এই মুহূর্তে পাচ্ছি যে ইমিগ্রেশন ফরেনার্স আইন অনুসারে আমরা দেখতে পাচ্ছি এমন প্রচুর ব্যক্তিরা রয়েছেন যারা অবৈধ অনুপ্রবেশকারী, যেমন রোহিঙ্গা, বাংলাদেশের প্রচুর যারা সংখ্যাগুরু মুসলমানরা রয়েছেন তারা বিভিন্ন কারণে ভারতবর্ষে প্রবেশ করছেন। পাকিস্তান থেকেও এটা হয় বা আফগানিস্তান থেকেও হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে চিহ্নিত করে তাদের জন্য পৃথক ক্যাম্প তৈরি করার যে বিষয়টা, সেটাও এই আইনে উল্লেখ করা হচ্ছে। বলা বাহুল্য, ইতিমধ্যে সিএ অ্যাপ্লাই করার ক্ষেত্রে বিভিন্ন প্রশ্ন উঠে আসছিল, যারা এই ধর্মীয় সংখ্যালঘুরা যারা ভারতবর্ষে পালিয়ে আসছেন বা বিভিন্ন কারণে তারা চলে আসছেন, তারা যদি সিএ অ্যাপ্লাই করেন তাহলে পুলিশের তরফে বা বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের তরফে তাদের কাছে যাওয়া হচ্ছে এবং বলা হচ্ছে, তাদেরকে প্রেশার করা হচ্ছে আপনারা তো এবার বাংলাদেশি, এটা তো প্রমাণিত হয়ে গেল। সেইটা যাতে আর না করতে পারে রাজ্য পুলিশ, সেই কারণের জন্য এই নিয়মটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা Sukanta Majumdar বললেন, আমরা শুনলাম Sukanta Majumdar বক্তব্য, আরেকবার শুনে নেবো, আপনারা শুনুন, তারপর এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলোচনা যাচ্ছি।
একটি মেমো বেরিয়েছে, আপনারা হয়তো গভর্নমেন্ট অর্ডারটা দেখেছেন কিনা আমি জানি না। এই অর্ডার যে গেজেট নোটিফিকেশন বেরিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এই গেজেট নোটিফিকেশন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি।
এই গেজেট নোটিফিকেশনের মাধ্যমে আমাদের যে ফরেনার্স অ্যাক্ট রিসেন্টলি পাশ হয়েছে, তাতে একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেশের বা এই রাজ্যের অন্যতম ছাত্র নেতৃত্ব, আপনারা শিক্ষিত জগতে আমাদের ছাত্র সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে আপনারা অনেক আশা, তাদের অনেক আশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। এই তথ্য আপনাদের পৌঁছানো দরকার আপনাদের মাধ্যমে। এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত সিএ অ্যাক্ট পাশ হয়েছিল, আপনারা জানতেন। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোনো যদি বাংলাদেশ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশটাই উপযুক্ত, সেজন্য বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাজ্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো সিএ অ্যাপ্লাই করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি মাননীয় Amit Shah জিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না।
আপনারা জানেন রাজ্য জুড়ে আর কয়েকদিনের মধ্যে এসআইআর জারি হয়ে যাবে। এসআইআর জারির ক্ষেত্রে যে বিষয়টা প্রথমত সামনে আসছে সেটা হলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ যাওয়া। এক্ষেত্রে দাঁড়িয়ে এক্ষেত্রে দাঁড়িয়ে এই বিদেশি নাগরিক সংশোধনী আইনের মধ্যে যে সমস্ত বিষয়গুলো সংযুক্ত ঘটলো, যে সমস্ত বিষয়গুলো এন্ট্রি হলো, তাতে করে একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা, ধর্মীয় কারণে আসা, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোট আনকোট উল্লেখ করতেই হচ্ছে ধর্মীয় কারণে আসা, অর্থাৎ ধর্মীয় নিপীড়ন, ধর্মীয়ভাবে আক্রমণের শিকার হয়ে ভারতবর্ষে পালিয়ে আসা সংখ্যালঘু ব্যক্তিত্বরা, সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়রা, যেরকম হচ্ছে হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, তারা ভারতবর্ষে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যদি চলে আসেন তাদেরকে ঠাঁই দেওয়া হবে। অর্থাৎ এসআইআর হলে এদের নাম কিন্তু বাদ যাবে না। এসআইআর হলে এই সমস্ত ধর্মীয় সংখ্যালঘু যারা বিভিন্ন কারণে, ধর্মীয় কারণে ভারতবর্ষে চলে এসেছেন সংশ্লিষ্ট তিনটি দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে, তাদের নাম কিন্তু এসআইআর এ বাদ যাবে না, এসআইআর থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা অনুপ্রবেশকারী। কারণ আপনারা একটা বিষয় ভাবুন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এগুলো প্রায় ইসলামিক কান্ট্রি, এবং ইসলামিক কান্ট্রিতে একটা ধর্মের ভিত্তিতে গড়ে ওঠা দেশের পরিপ্রেক্ষিতে সেই দেশের যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা নিশ্চয়ই তাদের দেশ ছেড়ে ভারতবর্ষে ধর্মীয় কারণে পালিয়ে আসবেন না। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে নয়।
তাহলে এরা কি জন্য আসছে? এরা আসছে ভারতবর্ষকে বিভিন্নভাবে অপদস্থ করতে, এরা আসছে ভারতবর্ষের অভ্যন্তরে জিহাদি কার্যকলাপ সৃষ্টি করতে। তাই তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা ভারতে ভারতবর্ষের যে ভোট প্রক্রিয়া তাতে ব্যাঘাত ঘটানোর প্রক্রিয়া চালাচ্ছে, গ্রেটার বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়িত করার প্রচেষ্টা চালাচ্ছে। তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে ইমিগ্রেশন ফরেনার্স আইনের মাধ্যমে ক্যাম্প করে পৃথকভাবে রাখতে হবে। Amit Shah র এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এবং আরো তাৎপর্যপূর্ণ যখন পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়া শুরু হবে কয়েকদিনের মধ্যে, তার পাশাপাশি পরের বছরের নির্বাচন দু হাজার ছাব্বিশের নির্বাচন। তার আগে Amit Shah র এই সিদ্ধান্ত, এই বিদেশি নাগরিক সংশোধনী আইনের মধ্যে কিছু জিনিস সংযুক্ত করা যে ঘটনা, স্বাভাবিকভাবেই প্রচুর ব্যক্তিত্বরা রয়েছেন যারা এর পক্ষে সওয়াল করছেন, প্রচুর ব্যক্তিত্বরা এমনও রয়েছেন যারা এর বিরুদ্ধে সওয়াল করছেন। তবে আপনারা কোন পক্ষে সেটা অবশ্যই আপনারা জানান, আপনাদের মতামত পেশ করুন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। W W W dot Bengal Liberty dot com এ প্রবেশ করুন, আরও অনেক খবর আপনাদের জন্য সাজানো আছে। একই সঙ্গে আবারও বলছি, স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।